মাত্র 1.5 গজ কাপড় দিয়ে বাড়িতে পরার জন্য একটি সামার ফ্রেন্ডলি কুর্তি বানিয়ে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চুনরি প্রিন্টের কত ড্রেস যে আমি পরেছি, এখনও আমার চুনরি প্রিন্টের কোনো কাপড় দেখলে আমার অনেক ভালো লাগে। এই কাপড়টা যে আমি কবে কিনে রেখেছি সেটা আমার নিজেরও মনে নেই। তো এখানে হচ্ছে কাপড়টা আছে 1.5 গজ, আর কাপড়টা চওড়ার অংশের জন্য ছিল হচ্ছে এখানে 44 ইঞ্চির মতো। তো এখানে হচ্ছে বাড়িতে রেগুলার ইউজের জন্য আমি একটি কুর্তি বানাবো। তো এখানে হচ্ছে আমি লং রাখবো হচ্ছে 40 ইঞ্চির মতো, আর এখানে লংই আছে 44 ইঞ্চি। তো হচ্ছে আমার এখানে যদি আমি লং 40 ইঞ্চি দেই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার হাতার কাপড়টা শর্ট পড়ে যাবে। আর আমি চাচ্ছিলাম যে এই কাপড়টা দিয়েই হাতার অংশটা কাটিং করার জন্য, তার জন্য আমি হাতায় লম্বায় 10 ইঞ্চি রেখে কাপড়টাকে কেটে নিয়েছি। তো এখানে কাপড়টা হয়ে গেল আমার 34 ইঞ্চি, যেহেতু আমি 10 ইঞ্চি কেটে রেখে দিয়েছি, লম্বা যেহেতু 44 ইঞ্চি ছিল। তো এখানে নিচের অংশে হাতার জন্য কাপড়টা কাটিং করার পর আমি এখানে আগেই হাতাটা কাটিং করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে কাপড়টাকে কিন্তু আমি দুই ভাঁজ করে মোট 4 ভাঁজ করে নিয়েছি এবং সাইড দিয়ে কিছুটা এক্সট্রা কাপড় আছে, যে কাপড়টাকে আমি কামিজটাকে লম্বা করতে ব্যবহার করব। তো এখানে ফার্স্টেই হাতাটাকে আমি দুই ভাঁজ করে মোট 4 ভাঁজ করে নিয়েছি। হাতার চওড়া রাখছি হচ্ছে এখানে 10 ইঞ্চি এবং লম্বায়ও রাখছি 10 ইঞ্চি। আমি হচ্ছে 3/4 হাতা দিব, কুনুই পর্যন্ত হবে। তো সেখানে হচ্ছে 10 ইঞ্চি না, আমার 13 ইঞ্চির মতো লাগে, কিন্তু আমি লেস দিয়ে হাতাটা হচ্ছে কিছুটা লম্বা করে নিব, তার জন্য হচ্ছে আমার এখানে 10 ইঞ্চি এনাফ ছিল। হাতাটাকে 3.5 ইঞ্চিতে ডাউন করে হাতার একটি শেপ দিয়ে নিচ্ছি এবং নিচের অংশে কনুই পর্যন্ত আমি ঘের রাখছি এখানে 8 ইঞ্চির মতো। 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে হাতার একটি শেপ করে নিচ্ছি। দাগ অনুযায়ী এখন হাতাটাকে আমি কাটিং করে নিব। তো এখানে কাটিং করার পর সাইডে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলো হচ্ছে আমি কামিজের শোল্ডারের অংশে জয়েন দিব। তো এইখানে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলোকে আমি দুই ভাঁজ করে মোট 4 ভাঁজ করে এই উপরের অংশে এভাবে লাগিয়ে নিয়েছি, উপরের অংশে এভাবে বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সামনে কিছুটা অংশ আমি ফাঁকা রেখেছি এবং পেছনের দিকে হচ্ছে কিছুটা অংশ আমি ফাঁকা রেখেছি। এখানে কাপড়টাকে মাঝ বরাবর আমি বসাবো। এখন কামিজটির লম্বা আছে 34 ইঞ্চি, তো আমি চাচ্ছিলাম 40 ইঞ্চির মতো করার জন্য, তার জন্য উপরের অংশে আমি 6 ইঞ্চি এক্সট্রা লাগিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কামিজটার মাপ নিয়ে নিব। ফার্স্টেই এখানে আমি 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, চওড়ার দিক দিয়ে 7.5 ইঞ্চিতেও দাগ দিয়ে নিয়েছি। ইঞ্চি টেপটিকে এভাবে ধরে 7.5 ইঞ্চিতে তো আগেই দাগ দিয়ে রেখেছিলাম। এখন 14 ইঞ্চিতে একটি দাগ দিব কোমরের জন্য, হিপের জন্য 21 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। এখন মাপ অনুযায়ী বডি, কোমর এবং হিপের অংশে আমি দাগ দিয়ে নিব। এখন আমি গলার অংশের মাপ নিয়ে নিব। গলার লম্বা রাখবো আমি সামনের এবং পেছনের পাটের জন্য 6 ইঞ্চি এবং চওড়া রাখবো 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে এখানে গোল গলার একটি শেপ দিয়ে নিব। সামনের পাট এবং পেছনের পাট দুই পাশের জন্যই আমি গোল গলা রাখবো এবং সেম সাইজেরই রাখবো। তো যেহেতু সামার ফ্রেন্ডলি বানাচ্ছি, তো গলাটা বড় দিলে মনে হয় যেন খুব বেশি কমফোর্টেবল হবে। এখানে 6 ইঞ্চি আমার জন্য খুব বেশি বড় হবে না। দাগ অনুযায়ী এখন গলাটাকে আমি কাটিং করে নিব। একই সাথে আর্ম হোলের এই সাইডটাতেও আমি রাউন্ড একটি শেপ দিয়ে নিলাম। দাগ অনুযায়ী এখন এই কাপড়টাকে আমি কেটে নিব। এখানে হিপের অংশে যে আমি দাগ দিয়ে রেখেছিলাম, হিপ থেকে নিচের অংশ পর্যন্ত এভাবে কোনাকুনি করে কেটে নিতে হবে। তো এখানে আমার কামিজটা কাটিং করা হয়ে গিয়েছে। ফার্স্টে আমি শোল্ডারের অংশে যে কাপড়গুলোকে জয়েন দিয়েছিলাম সেই কাপড়গুলোকে এই কামিজের কাপড়টার সাথে ফার্স্টেই সেলাই করে জয়েন করে নিব। এখানে দেখতেই পাচ্ছেন উপরের পার্টটা এভাবে জয়েন করার পর নিচের পার্টটা পুরো 40 ইঞ্চি হয়েছে। এখন যে কাপড়টার সাথে উপরের পার্টটা যে এখন এই কাপড়টার সাথে যে আর্ম হোলের এই সাইডটাতে আমি জয়েন দিয়েছিলাম সেই কাপড়টা হচ্ছে জয়েন দিব। ফার্স্টে এই কামিজের কাপড়টাকে সোজা সাইডে রাখবো এবং উপরের অংশে শোল্ডারের জন্য যে কাপড়গুলোকে জয়েন দেওয়ার জন্য রেখেছিলাম সেই কাপড়গুলোকে এভাবে উল্টো করে বসিয়ে আমি এই দুইটা অংশেই সেলাই করে নিব। আমার সেলাই করা হয়ে গেলে ফার্স্টেই আমি কামিজটির গলার অংশতে পট্টি লাগিয়ে নিব। একইভাবে সামনের পার্ট এবং পেছনের পার্টের জন্য পট্টি লাগিয়ে নিতে হবে। আর এখানে আমি হাতাটার নিচের অংশে এভাবে লেস লাগিয়ে হাতাটা সেলাই করে নিয়েছি। আর এখানে কামিজটার গলার অংশে আমি পট্টিও লাগিয়ে নিয়েছি এবং শোল্ডারের যে কাপড়টি রেখেছিলাম সেই কাপড়টিকে সেলাই করে জয়েনও করে দিয়েছি। এখন এই একটি পার্টের সাথে আরেকটি পার্ট বসিয়ে আমি শোল্ডারের অংশ সেলাই করে নিব। তারপর আমি কামিজটির বডি ফিটিং করে নিব হিপ পর্যন্ত। হিপের অংশ পর্যন্ত সেলাই করা হয়ে গেলে বডির অংশটি, তারপর আমি কামিজটির সাইড ফাড়া সেলাই করে নিব। কামিজটির বডি ফিটিং করার পর আমি হাতাটাকে জয়েন করে নিয়েছি। এখানে হাতাটা জয়েন করার পর এখন আমি লাস্টলি সাইড ফাড়াটা সেলাই করে নিব। সাইড ফাড়াটা সেলাই করার জন্য এখানে কাপড়টাকে উল্টো সাইড থেকে এভাবে দুইবার ভাঁজ করে সেলাই করে নিব। একইভাবে অপর পাশটাকেও আমি সেলাই করে নিব। এখানে কামিজটার নিচের অংশে আমি পেছনের পাটে শুধু দুইবার এভাবে ভাঁজ করে সেলাই করে নিয়েছি, কিন্তু সামনের পার্টে আমি এভাবে নিচের অংশে লেস লাগিয়ে নিয়েছি এবং তার উপরে 4 ইঞ্চি ফাঁকা রেখে আমি এইরকম একটি লেস লাগিয়ে নিয়েছি। এখানে নিচের অংশে লেস দুইটা লাগানোর পর কিন্তু কামিজটা দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। তো এটা ছিল রেগুলার ইউজের জন্য একটি কামিজ। তো কামিজটার কাপড় খুবই সফট ছিল, তো এটা এই সামারের জন্য খুবই ভালো। তো এই ধরনের কিছু কুর্তির কালেকশন আমি বানিয়ে দেখাবো বাসায় পরার জন্য, যেটা আপনার জন্য একদম বেস্ট হবে। তো আমি আজ একটি বানিয়ে দেখেছি, পরপর আরো কয়েকটা ভিডিও আমি বানিয়ে দেখাবো। তো এই ধরনের ভিডিও দেখতে চাইলে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।